Welcome to my YouTube channel. আশা করি তোমরা ভালোই আছো এবং তোমাদের যে প্রিপারেশান মাধ্যমিকের সেটা কিন্তু ভালোই হচ্ছে। আর তোমাদের সামনে কয়েকটা দিন, এই কয়েকটা দিনের মধ্যেই তোমাদের শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার যেসব আপডেটগুলো আমরা আপাতত দিয়ে থাকি তার মধ্যে আজকে আবার নতুন এক আপডেট তোমাদের সামনে চলে এসেছে। মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু তোমাদের জন্য এবং শিক্ষকদের জন্য কিন্তু বিশেষ কিছু কিছু গুরুত্বপূর্ণ তোমাদের কিন্তু বাধ্যকতা করেছে, তোমাদের পরীক্ষা হলে কি করতে হবে এবং কি করতে হবে না। এবং তোমাদের এই যাবতীয় তথ্যগুলো কিন্তু আমরা এই চ্যানেলে কিন্তু আপলোড করে রেখেছি। আজকে আবার নতুন আপডেট এসছে যে পরীক্ষা হলে মোবাইল যদি পাওয়া যায় তাহলে কিন্তু সমস্ত পরীক্ষায় কিন্তু তোমার কিন্তু বাতিল করে দিবে। এই মোবাইল শুধু তোমাদের জন্য নয়, শিক্ষকদের জন্য কিন্তু সেমভাবে কিন্তু প্রযোজ্য। তাদেরকেও কিন্তু এই মোবাইল কিন্তু তাদেরকে জমা রাখতে হবে এবং পরীক্ষা চলাকালীন পর্যন্ত তাদের শিক্ষকদের তো মোবাইল দেওয়া হবে না। তোমাদের জন্য এই মোবাইল কিন্তু অনেকবার তোমাদের কিন্তু সার্চিং করা হবে। লেখার আগে পর্যন্ত তোমাদের কিন্তু সতর্কবার্তা দেওয়া হবে যে তোমাদের কাছে যদি মোবাইল থাকে তাহলে সেই মোবাইল অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা শিক্ষক মহাশয়ের কাছে কিন্তু তোমরা জমা দিতে হবে। তারপরে যদি তোমাদের কাছে সেই মোবাইল পাওয়া যায়, সেই মোবাইল কিন্তু তোমাদের কাছ থেকে কেড়ে তো নেবেই এবং তোমার পরীক্ষা কিন্তু বাতিল করে দিবে। ছিল মধ্যশিক্ষা পর্ষদ থেকে এক নতুন আপডেট। তো তোমাদের এই কয়েকটা দিন কিন্তু খুব ভালো করে তোমাদের কাটাতে হবে, তোমাদের কিন্তু খুব সতর্কভাবে কিন্তু চলতে হবে। কেননা তোমাদের শরীর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু পরীক্ষা কিন্তু ভালো তোমরা দিতে পারবে না। তাই এই সময় তোমরা পর্যাপ্ত পরিমাণ কিন্তু ঘুমাবে, খাওয়া দাওয়া ভালো করবে এবং সর্বোপরি পরীক্ষার আগে কিন্তু তোমাদের মার্কশিট, অ্যাডমিট অবশ্যই কিন্তু সেগুলো তোমরা ব্যাগে ঢুকিয়ে নিয়ে এবং পরীক্ষা হলে কিন্তু নিয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের লেখার যে যাবতীয় যে পেন, পেন্সিল, রোল, স্কেল এগুলো কিন্তু তোমরা ঠিক মতো করে তোমরা সাজিয়ে নেবে। তোমাদের আরেকটা বলে রাখি যে পরীক্ষা হলে তোমাদের জলের বোতল নাও দিতে পারে, সেদিকটাও তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, কেননা স্কুল কর্তৃপক্ষ থেকে কিন্তু সেই জলের ব্যবস্থা করবে। তাহলে আজকে এই ছিল নতুন আপডেট। তাহলে ভিডিওটি ভালো লাগলে তোমাদের মধ্যে শেয়ার করে দিব এবং আবার নতুন যদি কোনো আপডেট থাকে তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ, আবার নতুন ভিডিওতে দেখা হবে।